ফেসবুক থেকে আর বুঝি স্বপ্ন পূরণ হলো না রে ভাই। সবকিছুই দেখাবো, তবে তার আগে কিছু কথা বলে নেই। বর্তমানে ফেসবুকের যে ইনকামের অবস্থা রে ভাই, এতে আর স্বপ্ন পূরণ হওয়ার কোনো আশা নেই। ফেসবুক মনিটাইজেশন সবাইকে দিচ্ছে ঠিকই, ইনকাম করছে কয়জন রে ভাই? কন্টেন্ট মনিটাইজেশন তো অনেকেই পাচ্ছে, কিন্তু ইনকাম কয়জন করতে পারছে? এমনও লোক আছে তারা মাসে এক ডলার অথবা বছরেও এক ডলার মনে হয় মনে হয় জমাতে পারে না। তাহলে মনিটাইজেশন দিয়ে কি কি হবে? মনিটাইজেশন পাওয়ার অর্থ হলো ওখান থেকে উপার্জন করবে। সেই উপার্জনে যদি ওইখান থেকে ইনকামই যদি না হয়, তাহলে মনিটাইজেশন দিয়ে কি হবে? হাজার হাজার লোককে মনিটাইজেশন দেওয়া হচ্ছে, কিন্তু ইনকাম করতে পারছে না কেউই। আমার নিজের দেখা, আমি নিজে অনেককে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিয়েছি, কিন্তু ইনকাম এখনো পর্যন্ত তারা এক ডলারও জমা করতে পারে নাই। তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে কি লাভ হবে? অনেকেই এখন বর্তমান সময়ে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর এতই বেড়ে গিয়েছে, সবাই একদম নেমে পড়েছে ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করবে। তারা চেষ্টাও করছে, কন্টেন্ট মনিটাইজেশনও পেয়ে যাচ্ছে, কিন্তু ইনকাম আর হচ্ছে না। সবাই বড় বড় স্বপ্ন নিয়ে ফেসবুকে এসেছে, কন্টেন্ট মনিটাইজেশন পাবে আর লাখ লাখ টাকা ইনকাম করবে, কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন ঠিকই পেয়েছে, কিন্তু লাখ টাকার স্বপ্ন আর পূরণ হলো না। তারা মাসে এক ডলারও জমা করতে পারে না, বছরে এক ডলার হবে কিনা তাও সন্দেহ আছে। কেননা ফেসবুকে বর্তমানে ইনকামের অবস্থা এতই খারাপ তা বলে বোঝানো যাবে না। আমার নিজের পেজ আছে, আমার নিজের পেজটা দিয়ে আপনাদেরকে দেখাই, কিছু জিনিস দেখাই বর্তমানে ফেসবুকের কি অবস্থা। ইনকামের অবস্থা এতই খারাপ যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না, এতই খারাপ ইনকামের অবস্থা। আমার একটি পেজ আছে, আমি আমার পেজ থেকে কিছু জিনিস দেখাই। আমি চলে যাচ্ছি আমার ফেসবুক অ্যাপের ভিতরে, টাচ করলাম, চলে আসলাম ফেসবুক অ্যাপের ভিতরে, আমার পেজের ভিতরে চলে আসলাম সরাসরি। আমার পেজের প্রোফাইল আইকনে টাচ করলাম। এইখানে যদি আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করি, তাহলে আমার ড্যাশবোর্ডের ভিতরে আমাকে নিয়ে আসা হলো। এখানে দেখুন আঠাশ দিনে আমার নয় পয়েন্ট থ্রি মিলিয়ন ভিউ। গত দুই মাস ধরে আমি চেষ্টা করে যাচ্ছি, আমার প্রত্যেকটা রিচ এতই ডাউন হয়ে গিয়েছে, প্রতিদিন আমি দুইটা করে ভিডিও আপলোড করি, ফটো, টেক্সট সবকিছু আপলোড করি, তবুও আমার রিচটা আমি উঠাতে পারছি না। দুই মাস ধরে চেষ্টা করছি, আমার রিচটা ডাউন হতেই চলেছে, ডাউন হতেই চলেছে। তাহলে ইনকাম কোথা থেকে আসবে রে ভাই? ভিডিও ভাইরাল হলে না ইনকাম হবে, কিন্তু ভিডিও তো ভাইরাল করতে পারছি না, রিচ খালি ডাউনে চলে যাচ্ছে, তাহলে তো ইনকাম হওয়ার কোনো আশাই নেই। গত দুই মাস ধরে আমি চেষ্টা করে যাচ্ছি, প্রতিদিন আমি ভিডিও আপলোড করি, দুইটা করে ভিডিও ভিডিও দেই, ফটো দেই, তবুও আমার সবকিছু লাল হয়ে আছে, পারে না। তাহলে ইনকাম কোথা থেকে আসবে? তাহলে আমার দেখুন, আমার এখানে ফলোয়ার আছে এক লাখের উপরে আছে, এক লাখ চার হাজার ফলোয়ার আছে। তাহলে আমার ইনকামের অবস্থা যদি এমন হয়ে থাকে, যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে তাদের অবস্থাটা কি? তাদের প্রোফাইলে পেজে তো ভিউ নেই, মাত্র পঞ্চাশ, একশো, পাঁচশো এরকম ভিউ। তাহলে তাদের ইনকাম কোথা থেকে আসবে? কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে কি হবে? খালি কন্টেন্ট মনিটাইজেশন পেলেই যে লাখ লাখ টাকা ইনকাম হয়ে যাবে তা তো নয়। আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে ইনকাম তো করতে হবে। এই ফেসবুকের বর্তমান যে অবস্থা, তাতে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে কোনো লাভ নেই। আর ফেসবুকে আশায় লাখ টাকা ইনকাম করার আশায় বসে থেকে লাভ নেই। বর্তমানে এই অবস্থা ফেসবুকের। আপনাদের কার কিরকম ইনকাম হচ্ছে, কার কি অবস্থা ফেসবুক নিয়ে যারা কাজ করেন, অবশ্যই তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কাদের কিরকম ইনকাম হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।